আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন আজকে আপনাদের মাঝে শেয়ার করব, দেখেন ভুট্টার মোচা দেখেন আসতেছে এখন আমার আরেকটা জমিতে। দেখেন এটা চল্লিশ শতক জায়গা, দেখেন এটার মধ্যে মোচা আসতেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। বেশিরভাগই দুইটা আসতেছে আর কি। দেখেন এই যে দুইটা করে আসতেছে। হ্যাঁ, এটা সেনজেনটা সাতাত্তর কুড়ি। দেখেন প্রত্যেকটাই দুইটা করে। আবার বলবেন যে সানোয়ার ভাই কী বলে, এই যে একটা, এই যে একটা, দুইটা, বেশিরভাগটি দুইটা। আসলে একটা হইলে বড় ভালো হয়, কিন্তু তার মধ্যে দুইটা হইলে সমস্যা নাই। দেখেন দুইটা হইলেও ইনশাল্লাহ বড় হইতেছে। দেখেন এই যে দুইটাও ইনশাল্লাহ ভালোই কলা বড় আছে ইনশাল্লাহ, প্রত্যেকটাই দুইটা করে আসতেছে। তাহলে আপনারা শুনেন, আমি আপনাদের মাঝে আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, দেখেন ভুট্টা গাছের যখন আপনার দেখবেন এরকম আপনার মোচা আসা শুরু করে, অবশ্যই আপনারা কিন্তু পানি দিবেন। কেন পানি দিবেন? এই যদি পানি শূন্যতা হয়ে যায় তাহলে ভিতরে কিন্তু মোচাটা আপনার ভালো হবে না, এবং কি ভিতরে যে মোচার ভিতরে যে দানা ধরবে ওই দানাটা পুষ্ট হবে না। অবশ্যই আপনারা আমার ভিউয়ার্সরা, আপনাদের জন্য আমার এই এই আকুতি রহিল এবং কি মিনতি রহিল, আপনারা অবশ্যই ভুট্টার মধ্যে পানি দিবেন, সেচ দিবেন, পানি সেচ দিবেন। এবং যখন এই যে দেখেন ফুলটা বের হয়েছে, এই যে পুরুষ ফুল বের হয়েছে, এখন আপনার এই যে এটার যে ফুলটা, এই যে দেখেন এই যে পানি দেওয়ার কারণে এটা কত তাজা এবং কি কত মসৃণ। আসলে পানি দিবেন, পানি দিলে পরে আপনার দেখবেন এই ভুট্টার ইগুলা ভিতরের দানাগুলো এত সুন্দর পরিপুক্ত, এত সুন্দর হবে যা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে আমার এক ভাই কমেন্ট করেছে আমাকে আপনার মধুপুর থেকে, সে বলছে ভাই তাহলে ভুট্টা গাছে কি আমি সার দেব? হ্যাঁ অবশ্যই। এর সে একটা ভালো একটা কমেন্ট করেছে। আর অবশ্যই যখনই এইরকম ফুল আসবে এবং কি মোচা বের হব বের হবে হবে তখন আপনারা অবশ্যই আপনারা কি দিবেন? দেখেন যদি তেত্রিশ শতকে তিন পাহাড়ি তিন পাহাড়ি দিবেন ইউরিয়া, আর দেড় পাহাড়ি দিবেন পটাশ, যেটা লাল সার বলে আমাদের গ্রাম্য ভাষায় লাল সার। লাল সার দিবেন দেড় পাহাড়ি, মানে সাড়ে সাত কেজি, আর দিবেন পনেরো কেজি ইউরিয়া দিয়ে দিবেন। এবং কি দেওয়ার পরে আপনারা সেচ দিয়ে দিবেন। শেষ, এটাই কিন্তু শেষ, আর কোনো সার কোনো কিছু লাগবে না। কী কারণে দেওয়া? আসলে এই মোচাগুলির ভিতরে দানাগুলি পুষ্ট হবে এবং কি গঠনমূলক হবে, এই কারণে কিন্তু এই দেওয়া। আসলে আপনারা অনেকে বলেন ভাই আপনি এত কিছু বলেন, আসলে কি ভুট্টা বড় হবে? আপনি ট্রাই করে দেখেন, অবশ্যই ফলাফল পাবেন। ঠিক আছে, এতদিন কষ্ট করলেন, একটা ভুট্টাকে জমিতে যে চাষ করে সে যে অবশ্যই জানে কি পরিশ্রম, কি মেধা খাটান লাগে। আসলে অবশ্যই আপনারা এই এই এইভাবে ই করবেন, চাষ করবেন। লাস্ট যে এইটা সারটা দিবেন, এইটা রোপণ করার পরে আপনারা আসলে দেখবেন বিঘা প্রতি তেত্রিশে অবশ্যই চল্লিশ মন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে সবাই যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আমাকে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।